এ জিয়াউর, একটা জিনিস ইয়াদ হইছে, আজকে তো তুইও পাইছিস বেতন, আমিও পাইছি বেতন।
যাবে হয়।
সব সময় বাংলাদেশও আগে যে মাদ্রাসা থাকতে রস খস খেলতাম, তাফা তাফি, আগে তো খেলতাম তাফা তাফি খেলা, আজকে টেকা দিয়ে খেলতাম।
হ্যাঁ হ্যাঁ, দেখি কিভাবে
টেকা দিয়ে দইলা, আগে তো দইলা ওই রস খস খেললে পরে যাই যে উঠতো আগে তাফা খাইতাম, তে আজকে যে উঠবো টেকা নিব, যে উঠবো টেকা পাইব।
হয়। আশা রইনি না ডং খরচ
ডং না আসলে তুই খেলতি নি, আমার কোনো ডং নাই
তো পরে পরে জিতলে আবার হইতে না টাকা ফেরত।
না। ফিরে সাক্ষী কি দা?
সাক্ষী কাটা
সাক্ষী তো সাক্ষী আছে, যা আমার সমস্যা
সাক্ষী জাহান ভাই, জাহান ভাই আনমুনি
সাক্ষী লাগতো, তুই কি আমার বিশ্বাস করস না নি?
তাই
তুই আয়, আমার আমার বেতন আছে, আমারও বেতন আছে,
টাকা দিয়া কি তুই তো কাগজ দিয়া
আয়। আজকে তোর সাথে আমি খেলবো। জীবনে বহুত খেলছি, বহুত খেলছি, কি তা খেল রস টস। তোর নাম কি দেখো?
রস,
তোর নাম রস, তেজ আমার নাম কষই।
রস কর
আজকে খেল খেলতাছি আমরা রস কষ। আগে মাদ্রাসাত খেলতাম, আগে তাফা তাফি তো এমনি যে উঠতো ওই তাফাই তো।
যে উঠতে ওই আবার
আজকে টেকা। তোর নাম কি আবার ক?
রস খস
রস। আমার নাম হলো খস, ইয়াদ রাখিস, তোর নাম রস, আমার নাম খস। প্রথম কত করে
দশ হাজার, দশ হাজারের বান্ডিল। তো ওইটা বান্ডিল ঠিক আছে নি?
নাই তো গোয়া না, তুইও তো আজকে বেতন হয়েছে, আমি
এক মিলিয়ন হইয়া এক মিলিয়ন.
এক মিলিয়ন নে, এক million.
Ready, one two three.
three. রস কস সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ কেউই না। রস কস সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ কেউই না। রস কস সিঙ্গা বুলবুল,
আবার উস্তাদ
রস কস সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ রস। তো তুই
রস, আমি রস, তুই রস।
আচ্ছা, তোর নাম রস কত?
হ্যাঁ নে আরেকটা নে, দশ হাজার শেষ হোক।
আচ্ছা যা। রস কস সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ রস কস সিঙ্গা কেউই না। রস কস সিঙ্গা বুলবুল মানিক,
উস্তাদ
রস কস সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ রস।
কি ওটা এখন তোর দশ হাজার শেষ।
আমার নাম রস, তোর নাম কস।
না না নাই, যেটা হইছে হইছে তো নাই, আমি মানতাম নাই।
কিটারে? আমার নাম রস, তোর নাম কস।
না না, তুই আরো নে, ওখান তো পাল্টাইলা। আমি কইছি না কস রস।
আচ্ছা, আমার নাম আমার নাম কস, তোর নাম রস।
এখন ওখান কোনটা দিতে ক, দশ হাজার শেষ, এখন পঞ্চাশ হাজার, এখন পঞ্চাশ হাজার।
রেডি? যে গেলে তো গেছি কই নিয়ে পঞ্চাশ হাজার নে। রস কস সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ রস কস কস কস।
একসাথে
রস কষ।
আমি দেখাই ভালো। এটা কোনটা দিতে কো?
আচ্ছা ওকে, এক লাখ, এক লাখ কি দে।
জিত নে এখন কয় এক লাখ যা যা দিলাম।
রস কষ সিঙ্গা বুলবুল মানিক, রস কষ সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ রস কষ সিঙ্গা, রস কষ সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ রস কষ সিঙ্গা বুলবুল, রস কষ সিঙ্গা বুলবুল মানিক,
সিঙ্গা রস
রস কষ সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ রস।
ইয়া
আর সবটি একসাথে সাইডটা দে, সবটি একসাথে।
তো কয়টাই কেন? ষাট লাখ এক লাখ নি সত্যি?
হয়
হ্যাঁ ষাটটা দিলাম।
উস্তাদ
এই বাবা গড গড দে একটা একটা।
রস কষ সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ, রস কষ সিঙ্গা বুলবুল মানিক উস্তাদ। আমার নাম রস,
হইতো না হইতো না, শেষ শেষ।
আমার নাম রস।
না না হইছে না হইছে না।
আচ্ছা দে, আরে আরে লিচি তখন কিতা করবে দে, আমারে কিছু ওই কিতা কর খরচা দে,
রোজ না খরচা খেলার মধ্যে খরচা নাই, তুই দুজনে কাছে পানবি।
সমস্যা নাই। আচ্ছা আমি তুই থাকিস, আমি তোর সাথে থাকবো।
আমি আসি যা।